আচ্ছা,
বাবা বাবা অনেকদিন আগে চলে গেছে, উনি কোথায় যে গেছে আমাদের বইলা যায়
আপনাদের এত খুব সুন্দর মাশাআল্লাহ। আপনার কোনো বেশি হয়েছে আপা বা প্রেম ভালোবাসা করছেন?
না ভাইয়া, সেরকম সুযোগ পাই নাই আর কি, হয় নাই না ভাইয়া।
করেন নাই? পান নাই? কি বলেন আপনার দেখাতে কি যে কোনো লোক আমার পাগল হয়ে যাবে, দেখতে সুন্দর মাশাআল্লাহ, তাই না? হাসিটা সুন্দর নাকি?
হ্যাঁ ভাইয়া,
বলেন কি সমস্যা নিয়ে আসেন?
এই তো সমস্যা হইল কি যে একটা ভালো মনের মানুষের আশায় আর কি প্রতিবেদনে আসা।
হুম,
বাবা মা মা আছে বর্তমানে, বাবা ছিল বহুদিন আগে চলে গেছে, কোথায় যে গেছে আমাদের বইলা টইলা যায় নাই।
তাই?
এখন একটা ভাই নিয়ে আসি, বহুত কষ্টেতে আছি, অনেক কষ্টে আর কি দিন কাটতেছে।
হ্যাঁ, হুম,
এখন আসছি একটা ভালো মনের মানুষের আশা।
তাই?
কোম্পানিতে সেলাই মেশিনের কাজ শিখতেছি।
আচ্ছা, শিখে না টাকা দেয় আপা?
না, এখানে টাকা পয়সা দেয় না, এমনি আর কি ফ্রিতে শেখায়।
কাজ শেখেন? কয়টা লাগে শিখতে? মানে কয়টা নিচ্ছে,
হ্যাঁ ভাইয়া,
কয়টা নেয় শিখতে?
টাকা নেয় না, ওনারা ফ্রিতেই সরকারিভাবে শিখাইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা ক মাস লাগবে?
এই তো ছয় মাস লাগে, আমি প্রায় চার মাস কাজ করছি আর দুই মাস আছে তারপরে আমি হ্যাঁ ইনশাল্লাহ পুরা কাজই জানি, কিন্তু এখন সংসারের অভাবে আর কাজটা করা হইতেছে না বর্তমানে।
ও, আর দুই মাস বাকি আছে। এখন মোটামুটি কাজ জানেন না? আচ্ছা আচ্ছা,
এখন একটা বাসা বাড়িতে কাজ নিচ্ছি, এখন বাসা বাড়িতে আর কি ঘর সংসারেরই কাজ নিচ্ছি, ধোয়া মোছা করা, রান্না বান্না করা, এই আর কি।
আর কী কাজ নিচ্ছেন আপা? দাম আছে না, খাওয়া দেওয়া। আচ্ছা আচ্ছা, কয় টাকা দেয় আপা?
তিন হাজার টাকা মাসে বেতনে দেয়।
মাসে তিন হাজার। মাসাল্লাহ মাসাল্লাহ, তিন হাজার টাকা।
হ্যাঁ, বাবা থাকতে পর
মানুষের না এক এক গুণ থাকে, তাই না? আপনার তো দু গুণ আছে মাসাল্লাহ, দেখতে সুন্দর, সবাই ভালো, হাসিটা খুব সুন্দর। যাই হোক, আমরা চাই যে আপনি ভালো ছেলে পান, ভালো মানুষ পান। আপনি কীরকম ছেলে চান আপা?
হ্যাঁ ভাইয়া, ভালোবাসবো, নিজেরা একটা সুন্দর একটা সম্পর্ক করবো এই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বার নাম্বার আছে আপনার সাথে?
হ্যাঁ ভাইয়া আছে।
নাম্বার রাজি আছে, যে কোনো ছেলে হোক। দর্শক, আজকে আমরা বিদেশি আপা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
আর কিছু বলা আছে আপা?
না ভাইয়া, না বলার মতো আর কিছুই নাই বলার মতো।
বলেন, শেষ মতো বলেন একটু, মনে কিছু থাকলে বলে দেন আপা, মনে ভাব প্রকাশ করেন।
না ভাইয়া, এই তো আমার জীবনের গল্প বলতে এই ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।